আজকে যে ভৌতিক ঘটনার কথা বলবো সেটা আমার নিজের চোখে দেখা। কোনোদিন ভাবতেও পারিনি এমন কোনো ঘটনার সম্মুখীন হব। কখন কার কোন বিপদ আসে তা কেউ বলতে পারে না। চলুন শুরু করা যাক আজকের সত্যি ভৌতিক ঘটনা। শহর ছেড়ে আমার মেজো চাচা গ্রামে বাড়ি করেছে। আমার চাচার দুই ছেলে এক মেয়ে। মেয়েটা সবার ছোট। বড় ছেলের নাম রফিক আর ছোট ছেলের নাম সফি। রফিক আমার থেকে তিন চার বছরের ছোট হবে। ছোট হলেও আমাদের বন্ধুর মতো সম্পর্ক। আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যেতাম। আমার গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগতো, বিশেষত রাতের বেলায় চাঁদের আলো, গ্রামের পথঘাট। তাই আমি প্রায়শই ছুটিতে গ্রামে যেতাম। একবার শীতে চাচার বাড়িতে বেড়াতে গেছিলাম। তখন আমি ইন্টারে পড়ি, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি, আর রফিক তখন ক্লাস নাইনে পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা ছিল। আমি আর রফিক বিকেলে মেলায় ঘুরতে গেলাম। অনেক বড় মেলা, অনেক কিছু বিক্রি হচ্ছে সেখানে। আমরা নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে তা ভাবতেও পারিনি। এশার নামাজের যখন আজান পড়ল তখন রফিককে বললাম, চল ভাই বাড়ি চল, রাত হয়ে গেছে। রফিক বলল,
কি যে বলো না দাদা, সবে তো এসার আজান দিল, বাড়ি যাওয়ার এখন ঢের দেরি আছে। চলো না চলো, ততক্ষণ গিয়ে আমরা একটু সার্কাস দেখি।
কিন্তু আমিও ওর কথা ফেলতে পারলাম না। কিছুক্ষণ ভেবে বললাম, চল আজকে তাহলে সার্কাস দেখি। কিন্তু সার্কাস দেখতে দেখতে কখন যে রাত্রির সাড়ে বারোটা বেজে গেছে তা কল্পনাই করতে পারিনি। মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখন আমার মনে কেমন যেন ভয় ভয় লাগছিল, কারণ চাচার বাড়ি যে পথ দিয়ে যাব সে পথে একটা শ্মশান পড়ে, আর পড়ে একটা পুরনো কবরস্থান। বুকটা ভয়ে দুরু দুরু করতে লাগলো। রফিককে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশে জ্যোৎস্নার আলোয় দুজন পথ চলেছি। কাঁচা রাস্তার দুপাশে খেজুর গাছ, গাছে রসের হাঁড়ি ঝুলছে। ধুলো ভরা রাস্তাটা চাঁদের আলোয় চকচক করছে। একেবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয় ভয়ও করছে, কি জানি সামনে কি হয়। শ্মশান গেট আর কবরস্থান না পেরোনো পর্যন্ত ভয়টা ঠিক কাটছে না। মনে মনে দোয়া পড়ছি আর হেঁটে চলেছি। কিছুটা দূর থেকে শ্মশান গেটের ছোট্ট একটা বাতির আলো চোখে পড়ল। তখন বুঝতে পারলাম সামনে শ্মশান গেট। আমার ভয়টা আরো বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমনভাবে রাতে শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি।
দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালোভাবে পার হলাম। কিন্তু শ্মশান পার হবার পর পিছন ফিরে দেখি একটা কালো কুচকুচে বিড়াল আমাদের পিছু নিয়েছে, আমাদের পিছু পিছু আসছে আর মিয়াও মিয়াও করে ডাকছে। বিড়ালটা এত কালো যে শুধু তার চোখ দুটো জ্বলজ্বল করছে দেখতে পাচ্ছি। অনেকক্ষণ ধরে বিড়ালটা পিছু লেগে থাকলো। হঠাৎ রফিক খেপে গিয়ে রাস্তা থেকে কয়েকটা মাটির ঢিল নিয়ে বিড়ালের দিকে ছুটতে লাগলো। কিন্তু অবাক হয়ে দেখলাম একটা ঢিলও বিড়ালের গায়ে লাগলো না। তখন আরো বেশি ভয় করতে লাগলো আর মনে হলো ওটা হয়তো কোনো বিড়াল না, ওটা হয়তো অন্য কিছু। হঠাৎ দেখলাম বিড়ালটা আর আমাদের পিছনে নেই, আর আমরাও তখন পুরনো কবরস্থান পার হয়ে চলে এসেছি। তখন মনে একটু সাহস ফিরে পেলাম, কিন্তু তার কিছু দূর যেতেই দেখলাম সেই বিড়ালটা আবার আমাদের সামনে। এবার আমার খুব ভয় লাগলো, কারণ এবার বিড়ালটাকে আরো অনেক বড় দেখাচ্ছে। এত বড় বিড়াল আমি আগে কোনোদিন দেখিনি। রফিক তখন বুঝে গেছে এটা বিড়াল নয়, এটা নির্ঘাত অন্য কিছু। রফিক বলল,
দাদা কোনো দিকে তাকিও না, সোজা হাঁটতে থাকো, ভয় পাবে না।
তারপর নিজের চোখে যা দেখলাম তা আমার বিশ্বাস হলো না। দেখলাম বিড়ালটা সামনের একটা বড় শিমুল গাছে উঠে পড়ল আর অনেকটা বড় আকৃতি ধারণ করলো। দৃশ্যটা দেখে আমার সারা শরীর কাঁপতে শুরু করলো। রফিকও ভয়ে সামনের দিকে এগোতে পারছে না। মনে মনে উপরওয়ালাকে ডাকছি আর বলছি, হে আল্লাহ, তুমি বিপদটা দূর করে দাও। দুজনে পথে দাঁড়িয়ে আছি, সামনের দিকে এগোতে পারছি না। যদি বিড়ালটা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। বিড়ালটা আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কাছে গেলে যেন আমাদের খেয়ে ফেলবে। হঠাৎ কিছু দূর থেকে একটা টর্চ লাইটের আলো দেখতে পেলাম। কে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। লোকটা আমাদের কাছে আসতেই আমাদের দিকে টর্চের আলো মেরে বলল,
কে ওখানে? রফিক নাকি? হ্যাঁ বাবা, আমি রফিক।
এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফিরে পেলাম। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বের হয়েছেন। চাচা রেগে গিয়ে বলল,
এত রাতে তোরা কোথায় ছিলিস?
চাচাকে বললাম, ওই দেখো শিমুল গাছে ওটা কি? চাচা গাছের দিকে টর্চের আলো মারলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। চারপাশে টর্চের আলো দিয়ে কোথাও সেই কালো বেড়ালটাকে দেখতে পাওয়া গেল না। হাঁপ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়িতে এসে সব ঘটনা খুলে বললাম তাকে। চাচা সব কথা শুনে বলল,
আজ তোমরা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছো, উপরওয়ালাকে অনেক ধন্যবাদ।
এরপর থেকে চাচার বাড়ি যতবার গেছি আর কখনো শ্মশান বা কবরের ওই রাস্তার দিকে যাইনি। উপরওয়ালাকে অনেক শুক্রিয়া যে সেদিন চাচাকে আমাদেরকে খুঁজতে পাঠিয়েছিলেন। ঘটনাটা আজও আমায় ভীষণভাবে ভীত করে।
টিম শিহরণ সন্ধ্যার পক্ষ থেকে গল্প শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের সন্তানেরা কোথায় যাচ্ছে তার দিকে সতর্ক দৃষ্টি রাখুন, না হলে এই গল্পের মতো আপনাদের সন্তানেরাও কোনো একদিন কালো বেড়ালের খপ্পরে পড়ে যেতে পারে।